হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আজকে যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই প্রজেক্টের নাম হচ্ছে মেজর। অনেকদিন আগে এই প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করেছি, ক্রমান্বয়ে আমরা আপডেট শেয়ার করেই যাচ্ছি আপনাদের সাথে এই মেজর প্রজেক্টের। আজকে দুইটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কোনো দীর্ঘায়িত করব না, শর্টকাটের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটা এ টু জেড দেখার চেষ্টা করবেন। এখানে আমি আপডেট দুইটা শেয়ার করব। এক নাম্বার হচ্ছে মেজরের যে এয়ারড্রপ আছে সেটা কিসের উপর ভিত্তি করে আপনাদেরকে দিবে, আর দ্বিতীয় নাম্বার আপডেট হচ্ছে এই মেজর প্রজেক্ট কবে লিস্টিং হবে। তো চলুন সর্বপ্রথম যে আমি আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেজর প্রজেক্টের এয়ারড্রপ কিসের উপর লঞ্চ করবে। মেজর প্রজেক্টের এয়ারড্রপ লঞ্চ করবে মূলত র্যাঙ্কিংয়ের উপর। এই যে র্যাঙ্ক দেখতেছেন, এক একজনের কিন্তু এক একটা র্যাঙ্ক আছে। আপনার একটা র্যাঙ্ক, আমার একটা র্যাঙ্ক, তারপরে সবার এক একটা র্যাঙ্ক আছে। এটাকে র্যাঙ্ক বলে, রেটিংও বলে। সো এখানে ভাবিয়েন না আমার four point eight million rank তাই বলে আমি হাইপে আছি, অনেক উচ্চে আছি, এটা না। আপনার এখানে যত র্যাঙ্ক কম হবে তত আপনার বেশি ভালো। এখানে আপনার যত কয়েন বাড়বে এটা আপনার জন্য ভালো, এখানে যত কয়েনটা বাড়বে এখানে র্যাঙ্কটা কমে আসবে। এক কথায় এই জায়গাটায় আপনাকে ফোকাস দিতে হবে। আপনার যত কয়েন বাড়বে এই জায়গায় আপনার তত র্যাঙ্কটা কমে আসবে। যত র্যাঙ্কটা কমে আসবে এয়ারড্রপে আপনি তত বেশি টোকেন পাবেন। এই যে এখানে স্টারটা দেখতেছেন, এই স্টারটা শুধুমাত্র আমাদেরকে মন সান্ত্বনা দেওয়ার জন্য একটা ওরা স্টার দিচ্ছে। আসলে এখানে কিন্তু মেজর টোকেন দেওয়া হবে। সে কথাটা বিশ্বাস হচ্ছে না, দাঁড়ান আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। এই যে দেখেন, আমার প্রোফাইলের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই জায়গাটায় স্পষ্টভাবে তারা বলে দিয়েছে। তো আমি আমার প্রোফাইল আইকনে ক্লিক করলাম, করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করলো। এই যে দেখেন এখানে কি লিখছে, your transaction, you will be able to convert your rating to major token later. মানে আমাকে কি বলছে, আমার যে রেটিংটা আছে সেটাকে কনভার্ট করেই কিন্তু মেজর টোকেনটা দেওয়া হবে। আমি কোনো মন গড়া কথা বলি না, আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের মাহবুব ভাই আপনাদের সাথে যেগুলো শেয়ার করে সম্পূর্ণ কিন্তু আমরা প্রমাণ দেখাই আপনাদের সাথে কথা বলি। এখন চলুন, আমি যে আপনাদের সাথে মন গড়া কথা বলতেছি যে রেটিংয়ের উপরে এয়ারড্রপ লঞ্চ করা হবে, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। এর জন্য আমাকে মেজর কমিউনিটি যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে ওইটাতে যাইতে হবে। এই যে দেখেন, আমি এই মুহূর্তে কিন্তু মেজরের কমিউনিটি যে চ্যানেলটা আছে এটার ভিতরে কিন্তু প্রবেশ করে আছি। এখানে দেখেন ওরা একটা পোস্ট করছে। এই জায়গাটায় কি বলছে, your rating future token, মানে আপনার রেটিংয়ের উপরে ফিউচার একটা টোকেন আপনাকে দিবে। সে মনে করেন আপনি যত হাইপে থাকবেন, উচ্চে থাকবেন, সেটা কিন্তু না, আপনার রেটিংটা যত কমে আসবে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে। এজন্য বলছে your rating equal future token.
এই জায়গাটা কিন্তু ওরা ক্লিয়ার করে দিছে যে আপনার রেটিংয়ের উপর ভিত্তি করে আপনাকে মেজর টোকেনটা দেওয়া হবে। আমি আবারও বলতেছি, এই যে তারা স্টার দিচ্ছে, এই স্টারটা একটা টোকেন না, এটা কয়েন মাত্র, আমাদেরকে মন সান্ত্বনা করার জন্য একটা কয়েন দিচ্ছে। আসলে এই রেটিংয়ের উপর ভিত্তি করে কিন্তু একটা মেজর টোকেন দিবে। এজন্য ওনারা বলছে your rating equal future token. So এটা তো ক্লিয়ার হয়ে গেলাম, এয়ারড্রপ লঞ্চ করবে রেটিংয়ের উপর কিংবা র্যাঙ্কের উপর। এখন আমি দ্বিতীয় আপডেট নিয়ে কথা বলবো, এটা লিস্টিং কবে হবে। অনেক ইউটিউবার বলতেছে অমুক তারিখে অমুক তারিখে লিস্টেড হবে। সো এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা ওদের, সম্পূর্ণরূপে ভুল একটা ডেট ওনারা পাবলিশ করতেছে। মেজর কমিউনিটিতে এখনও সেভাবে অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি যে কবে এটা লিস্টিং হবে। শুধু এখানে বলছে the listing is coming soon, এখানে শুধু বলছে the listing is coming soon, লিস্টিংটা অতি শীঘ্রই সামনে আসতেছে। তো এখানে কোনো ডেট প্রকাশ করেনি, শুধু এটুকুই বলে আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে। যখন এটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লিস্টিং হবে, অবশ্যই ওনারা আমাদেরকে একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানাই দিবে যে এইগুলো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে আমরা আমাদের মেজর টোকেনটা লিস্টিং করেছি। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, অন্যান্য ইউটিউবার যে ডেটের কথা বলছে এটা সম্পূর্ণরূপে ভুল একটা ধারণা দিছে ওনারা। সো এই ডেটটা মনে করে আপনারা কেউ তাড়াহুড়া করে কাজ করবেন না, এক্ষেত্রে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। মেজর কমিউনিটিতে সেরকম কোনো ডেট প্রকাশ করা হয়নি। তো এখানে আরও কিছু কাজ আছে, আপনারা অনেকেই করতে পারতেছেন না। আপনারা যদি আর্ন অপশনে ক্লিক করেন, তাহলে আর্ন অপশনে ক্লিক করলে অনেকগুলো ফিচার্স এখানে দেখতে পাবেন, যেখানে ওরা বলছে কি প্রমোট টোন ব্লকচেন। এই টাস্কটা আপনার কমপ্লিট করতে মোটামুটি জিরো দশমিক ফাইভ টোন লাগবে। এর বিনিময়ে কিন্তু আপনাকে বিশ হাজার স্টার দিবে, বিশ হাজার স্টার দিবে। যখন এখানে আপনি ক্লিক করবেন, রিডাইরেক্ট করে আপনাকে কিন্তু টন কিপারে নিয়ে যাবে। দেন আপনার হাফ টোন জিরো দশমিক ফাইভ টোন কেটে নেবে, তারপরে কিন্তু এখান থেকে আপনি বিশ হাজার স্টার পেয়ে যাবেন। এরকম স্টার পারচেস করতে হবে, অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে মোটামুটি আপনি ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন এবং আপনার রেটিংটা যে আছে, আপনার র্যাঙ্কটা যে আছে সেটা সামনের দিকে আগায় নিয়ে আসতে পারবেন। তো এই ছিল মেজরের মোটামুটি একটা আপডেট, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা মেজর মাইনিং বোর্ডে জয়েন হন নাই, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। দ্রুত কাজ করবেন, এই কয়েকদিনের ভিতরে যদি আপনারা কিছু পরিমাণ কয়েন আর্ন করতে পারেন, তারপরেও আপনি কিন্তু এখান থেকে প্রফিট পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা নতুন আপডেট নিয়ে। খোদা হাফেজ।